জলপাইগুড়িবাসীর জন্য সুখবর, শহরের টেম্পল স্ট্রিট প্রভাত মোড়ের লক্ষ্মী টাওয়ার কমপ্লেক্সের শুভ উদ্বোধন হলো লক্ষ্মী গেস্ট হাউসের। এদিন উদ্বোধন করেন রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সম্পাদক স্বামী বোধাসারানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন শাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী নরেশানন্দজি মহারাজ, জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ ও শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী বিশ্বধারানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন সংস্থার কর্ণধার তথা আইনজীবী গৌতম দাস মহাশয়। অত্যাধুনিক পরিষেবা যুক্ত এই লক্ষ্মী গেস্ট হাউসে রয়েছে কুড়িটি রুম, রয়েছে executive suite, family suites, A C deluxe O AC standards room. অন্যান্য পরিষেবার মধ্যে রয়েছে অর্ডার অনুযায়ী fooding, C C T V surveillance, high speed internet, smart I P T V, inhouse generator, laundry O dry cleaning. এত পরিষেবা সমৃদ্ধ গেস্ট হাউস জলপাইগুড়িতে প্রথম বলে কর্তৃপক্ষের বক্তব্য। এখানকার পরিষেবা ও সুসজ্জিত রুম সকলের মন জয় করে নেবে বলে আশাবাদী কর্তৃপক্ষ।
আজকে আমাদের লক্ষ্মী টাওয়ার একটা প্রপার্টি ওপেন হলো, তার মধ্যে লক্ষ্মী গেস্ট হাউস বলে আমরা একটা গেস্ট হাউস করেছি সুলভ মূল্যে এবং সবচেয়ে ভালো এবং জলপাইগুড়ির সবচেয়ে বেস্ট গেস্ট হাউস এটা। এখানটায় সব রকম ফ্যাসিলিটি থাকছে, আমরা ফুডিং থেকে শুরু করে সব কিছুই আমরা ব্যবস্থা করে দেবো গেস্টের জন্য। গেস্ট হাউস মানে এটা না যে শুধু অনলি লজিং, গেস্টরা অর্ডারও করতে পারবেন, আমরা খাওয়াও এনে দিব, আমরা সব রকমই ফ্যাসিলিটি ওনাদেরকে প্রোভাইড করে দেবো।
কতগুলো রুম রয়েছে?
আমাদের এখানে বিশটা রুম আছে, স্যুট রুম আছে, প্লাস এমনি নর্মাল লাক্সারি রুমসও আছে, প্লাস ডিলাক্স রুম আছে, প্লিজ প্লাস স্ট্যান্ডার্ড রুমও আছে, থ্রি বেডেড, ফোর বেডেড সব রকম টাইপের রুম আছে।
ঠিক।
আমি তো অবশ্যই বলবো যে অবশ্যই আসবেন এবং আমাদেরকে সার্ভিস দেওয়ার সুযোগ দেবেন, এটাই আশা রাখবো সবার কাছে।
এটা এই যে ইনঅগ্রেশন হলো এখানে জলপাইগুড়ি না, এটা খুব একটা খুব দরকার ছিল এটা, কারণ অনেক যারা ট্যুরিস্ট আসে, কাজে কর্মে আসে, কাজে ওদের এখানে থাকতে খুব সুবিধা হয়। আর বেশ যেটা করেছে খুব মানে এলিগেন্ট, বুঝেছে, খুব এটা টেস্ট আছে, তো আমার খুবই ভালো লেগেছে।
রুমগুলো কেমন দেখলেন আপনি ঘুরে ঘুরে?
আর রুম তো খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, খুবই।
যারা আসবে তাদের উদ্দেশ্যে কি
আর রেটও দেখুন খুব রিজনেবল, খুব রিজনেবল রেট।
আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আর না, যারা আসবে ওদের তো খুবই ভালো লাগবে তোদের, হ্যাঁ।
অনেক।